2025। আজকে দেব কলকাতা থেকে আগরতলা বিমান ভাড়া। তো 24শে মার্চ হওয়াতে আমরা 6 দিন পিছিয়ে 30শে মার্চ 2025 ওয়ান ওয়ে একজন প্যাসেঞ্জারের ইকোনমিক ক্লাসে বিমান ভাড়া দেখব। যদি দেখি কলকাতা থেকে আগরতলা বেশ কিছু ফ্লাইট আছে, সরাসরি কলকাতা থেকে আগরতলা চলে যাবে মাত্র বাংলাদেশি টাকায় 5223 টাকা। যারা কলকাতা থেকে যাবেন বা যারা আগরতলা থেকে যাবেন, ইন্ডিয়া রুপিসে একটু কনভার্ট করে নেবেন, তো ইন্ডিয়ার টাকা 4000 বা 4200 রুপি পড়বে। তো প্রথম যে ফ্লাইটটা ইন্ডিগো এয়ারলাইন্সে, যেটা 5223 টাকা। তাছাড়া 5223 টাকা বেশ কয়েকটা ফ্লাইট আছে। তো ফার্স্ট এড কিছু ফ্লাইট আছে 6083 টাকা, অর্থাৎ সময় পরিবর্তন কিন্তু দাম পরিবর্তন। বা এয়ার ইন্ডিয়া আছে কলকাতা থেকে 6546 টাকা। বেশ কিছু ফ্লাইট যেগুলো, অর্থাৎ আপনি যদি সবচেয়ে সস্তায় যেতে চান তাহলে 5223 বাংলাদেশি টাকা হিসাব করলে কলকাতা থেকে আগরতলা চলে যাবেন। এটা হচ্ছে আমার সবচেয়ে সস্তা ফ্লাইট ইন্ডিগো এয়ারলাইন্সে।